গেল ২০ বছরে এতটা ধ্বংসযজ্ঞ দেখেনি ইসরায়েলের উত্তরাঞ্চলের তৃতীয় বৃহত্তম শহর হাইফার অধিবাসীরা। Hesbollah র দফায় দফায় ১০০রও বেশি রকেট বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে এই শহরের বহু ঘরবাড়ি, আহত হয়েছে অনেকে। ইসরায়েলের অহংকারের প্রতীক শক্তিশালী মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম কোনো কাজেই আসেনি Hesbollah র হামলা ঠেকাতে। শুধু হাইফা নয়, Hesbollah র আঘাতে বিধ্বস্ত হয়েছে ইসরায়েলের উত্তরাঞ্চলের আরেকটি শহর ক্রায়েব। গাজায় আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এমন হামলা অব্যাহত রাখার হুমকি দিয়েছেন লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী Hesbollah র উপপ্রধান শেখ নাইম কাসেম।
الاجتماع
ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো আমাদের ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু আমরা ভয় পাই না। যারাই অধিকার চায়, ইসরায়েল তাদের সবাইকে ধ্বংস করতে চায়। ইসরায়েল তার আশেপাশের সব দেশ ও জনগণকে তাদের নীতি ও আদেশের অধীন রাখতে চায়, কিন্তু এটা হবে না।
نخشى ولن نخاف.
আর ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের জন্য ইরান পুরোপুরি প্রস্তুত আছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি।
اسلامی ایران خواهان تنش، افزایش تنش نیست، جنگ نیست.
ইরান মধ্যপ্রাচ্যে উত্তেজনা ও যুদ্ধ বাড়াতে চায় না।
اگرچه ما از جنگ می‌ترسیم، همه جور آمادگی کامل داریم.
আমরা যুদ্ধে ভীত নই, আমরা সম্পূর্ণ প্রস্তুত।
اگر می‌خواهند اراده ما رو امتحان کنند، همونطور که اینجا عرض کردم، می‌تونن این کار رو انجام بدن.
ইরান এই অঞ্চলের ফিলিস্তিন, লেবানন সহ সব সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠীগুলোকে সহায়তা করবে। ইরান ফিলিস্তিনদের তাদের অধিকার ফিরে পেতে সাহায্য করছে এবং করবে।
ما برای هر سناریوی آمادگی داریم، برای هر وضعیت آمادگی داریم. نیروهای مسلح ما در آمادگی کامل و 100%.
এমন পরিস্থিতিতে ইসরায়েল সত্যিকারের বিপদে আছে বলে সতর্ক করে দিয়েছেন মার্কিন গোয়েন্দা সংস্থা CIA এর প্রধান উইলিয়াম বার্নস। তিনি বলেন, ইরানের মিসাইল হামলার জবাব কিভাবে দিবে ইসরায়েল তা নিয়ে খুব সতর্কতার সাথে কাজ করতে হবে নেতানিয়াহু সরকারকে, নয়তো বড় ধরনের ভুল করার সম্ভাবনা থাকবে বলে সতর্ক করে দিয়েছেন তিনি। তবে এসব সতর্কতাকে উপেক্ষা করেই রোজকার মতো মঙ্গলবারও লেবাননের রাজধানী বৈরুত সহ দেশটির উত্তরাঞ্চলে থাকা Hesbollah র ঘাঁটিগুলোতে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। বৈরুতের প্রায় সবখানেই চলছে ইসরায়েলি বাহিনীর নৃশংস হত্যাযজ্ঞ।